বারহাট্টা উপজেলা, যা নেত্রকোনা জেলার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উপজেলা জেলা সদর থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে এবং এর আয়তন প্রায় দুইশো বিশ বর্গ কিলোমিটার। এটি একটি গ্রামীণ অঞ্চল হলেও এখানে কৃষি এবং বাণিজ্যিক কার্যক্রম বেশ উন্নত। বারহাট্টা উপজেলার সীমান্তে রয়েছে নেত্রকোনা শহর এবং এর পার্শ্ববর্তী উপজেলাগুলি। উপজেলা এলাকার প্রধান নদী হচ্ছে কংস নদী, যা এখানে কৃষি ও মৎস্য চাষে সহায়ক ভূমিকা পালন করে। বারহাট্টার প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড কৃষি। এখানে ধান সবচেয়ে বেশি উৎপাদন হয়। উপজেলা ভৌগোলিক দিক থেকে উপযুক্ত হওয়ায় কৃষিকাজের জন্য আদর্শ পরিবেশ রয়েছে এখানে। এছাড়া মৎস্য চাষ এবং হাঁস মুরগি পালনের মতো ছোট খামার শিল্পও প্রচলিত রয়েছে এখানে। বারহাট্টা উপজেলায় শিক্ষা ব্যবস্থাও বেশ উন্নত। এখানে কয়েকটি প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কিছু কলেজ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা গ্রহণ করতে পারে। এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে বারহাট্টা সরকারি কলেজ, বারহাট্টা সিকেপি পাইলট উচ্চ বিদ্যালয়, মনসুর আহমদ মহিলা কলেজ এবং বিভিন্ন সরকারি বেসরকারি স্কুল। এটি হচ্ছে বারহাট্টা উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার এবং পাশে রয়েছে কেন্দ্রীয় ঈদগাহ। বারহাট্টা উপজেলার মডেল মসজিদ একটি অত্যাধুনিক মসজিদ, যা ইসলামিক মূল্যবোধের অনুসরণে এবং ধর্মীয় কার্যক্রমের উন্নতির লক্ষ্যে নির্মিত হয়েছে। এটি বারহাট্টা উপজেলা সদরের অন্যতম প্রধান ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। মডেল মসজিদটির নির্মাণ কাজ আধুনিক স্থাপত্য শৈলীতে করা হয়েছে, যেখানে মুসল্লিরা যথাযথভাবে নামাজ ও ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারবে। মসজিদটি বিশেষভাবে মুসল্লিদের জন্য বিশাল ও প্রশস্ত পরিসরে তৈরি করা হয়েছে, যাতে অনেক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। বারহাট্টা উপজেলা সড়ক পথের মাধ্যমে নেত্রকোনা জেলার অন্যান্য অংশের সাথে সংযুক্ত। উপজেলা কেন্দ্র থেকে শহরের সাথে সরাসরি বাস এবং গাড়ির যোগাযোগ ব্যবস্থা রয়েছে। উপজেলা আকাশপথের মাধ্যমে অভ্যন্তরীণ যোগাযোগের জন্য নেত্রকোনা বিমানবন্দর থেকে যাতায়াত করা যায়।
বারহাট্টা উপজেলায় বাসের পাশাপাশি রয়েছে রেল যোগাযোগের ব্যবস্থা। উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে ময়মনসিংহ ভৈরববাজার রেলওয়ে কোম্পানি ময়মনসিংহ থেকে গৌরীপুর, গৌরীপুর থেকে নেত্রকোনা থেকে মোহনগঞ্জ, শ্যামগঞ্জ থেকে জারিয়া ঝাঞ্জাইল, গৌরীপুর থেকে ভৈরববাজার রেল লাইন স্থাপন করেন। এই সময় বারহাট্টা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বারহাট্টার সাংস্কৃতিক ঐতিহ্য বেশ সমৃদ্ধ। এখানে গ্রামীণ পুঁথি সাহিত্য, লোকগান এবং বিভিন্ন ধরনের মেলা টানার প্রচলন রয়েছে। প্রতি বছর কয়েকটি ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয় এখানে, যেখানে স্থানীয় জনগণ তাদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রদর্শন করে থাকেন। আপনারা এখানে যে গরুরহাটটি দেখতে পাচ্ছেন, এখানেই মূলত বারহাট্টা উপজেলার সকল মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই এলাকার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক দিক থেকে সমৃদ্ধ। এখানে রয়েছে বিস্তৃত সবুজ ক্ষেত ও নদীর সমাহার। এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ জায়গা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বারহাট্টা উপজেলার সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে। পাশাপাশি আরও আলোচনা করেছি এই অঞ্চলের নয়নাভিরাম সৌন্দর্য নিয়ে। আপনারা যারা বারহাট্টা ও নেত্রকোনাবাসী আছেন এবং যারা গ্রাম বাংলার সৌন্দর্য পছন্দ করেন, ভিডিওটিকে লাইক করে দিন এবং নতুন করে বাংলাদেশের কোন অঞ্চলের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। পাশাপাশি আপনার ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।